ওয়াকফ আইন মানছি না, মানবো না। এই মোদী সরকারের ওয়াকফ আইন মানছি না, মানবো না। নারায়ে তাকবীর।
ওয়াকফ বিল বাতিলের দাবিতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কলকাতায় মহাসমাবেশ, যে সমাবেশে বক্তব্য রাখছেন ফুরফুরা শরীফের পীরজাদা, তিনি এই মুহূর্তে বক্তব্য রাখছেন এবং আপনাদেরকে জানাবো একেবারে হাজার হাজার মানুষ কিন্তু আজকের এই প্রতিবাদ সমাবেশে তারা যোগদান করেছেন। আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন মুসলিম গণসংগঠনের ডাকে আজকে এই সমাবেশ এবং এই সমাবেশ থেকে রীতিমতো কামরুজ্জামান, মাওলানা কামরুজ্জামান হুঁশিয়ারি দিয়ে বলছেন, এটা কিন্তু সেমিফাইনাল, আগামীতে ফাইনাল হবে। অর্থাৎ ব্রিগেডে আরো মহাসমাবেশের ডাক দিয়েছে এখান থেকে এবং এখান থেকে রীতিমতো কেন্দ্রীয় সরকারকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, যদি এই বিল আইনে রূপান্তরিত করা হয়, এই আইন পাশ করা হয়, তাহলে কিন্তু গোটা ভারতবর্ষের রাস্তা বন্ধ করে দেওয়ার রীতিমতো হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তারা এখান থেকে মূলত কি বার্তা দিয়েছেন, কি বলেছেন আপনাদের ডাকে, তাদেরকে কি বলবেন?
সবাইকে ধন্যবাদ জানাবো। আজকে মুসলমানরা, নরেন্দ্র মোদী সরকার, তারা এই ঘুমন্ত বাঘকে যত খোঁচা দিচ্ছে, ঘুমন্ত বাঘ তত জেগে উঠছে। এক সপ্তাহের নোটিশে এত মানুষ কলকাতায় এসেছেন, বসার জায়গা নেই, রাস্তায় বিভিন্ন এলাকায় এলাকায় গাড়িগুলো জ্যামে আছে। মা ফ্লাইওভারের উপরে কলকাতা পুলিশ গাড়িগুলো উঠতে দেয়নি। নানান সমস্যা হচ্ছে, নানান প্রতিকূলতা পেরিয়েও আজকের মানুষ কিন্তু কলকাতায় চলে এসেছেন। সব মানুষ আসতে পারেনি, বহু মানুষ রাস্তায় আছেন, কিন্তু মানুষ যে লড়াই চাইছে এটা শাসক বুঝতে পেরেছে, কেন্দ্রের সরকার বুঝতে পেরেছে এবং সাধারণ মানুষ লড়াইয়ের জন্য প্রস্তুত আছে। আগামী দিনে আরও বড় লড়াই হবে। আজকের semifinal All India Muslim Personal Law বোর্ডের প্রতিনিধিরা এসেছে। যেদিন All India Muslim Personal Law বোর্ডের সেক্রেটারি এবং সভাপতি আসবেন, সেদিন ইনশাআল্লাহ ব্রিগেডে।
মৌলিক উদ্দেশ্য আমরা প্রত্যেকে জানি যে কেন্দ্রীয় সরকার একটা বিল আনতে চাইছে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, যেটা সার্বিকভাবে আমাদের মনে হয়েছে যে এটা মুসলমানদের সম্পূর্ণভাবে বিপক্ষে এবং সম্পদগুলো কুক্ষিগত করতে চাইছে। এই কুক্ষিগত করার লক্ষ্য উদ্দেশ্য, মুসলিমদের কবরস্থান আছে, মুসলিম মসজিদ আছে, মাদ্রাসা আছে, যা কিছু আছে তারা কুক্ষিগত করে আগামী দিনে একটা বৃহৎ ষড়যন্ত্রের আমরা গন্ধ পাচ্ছি, যার কারণে মুসলিমদের সম্পদ বিগত দিনে যারা আমাদের দিয়ে গেছেন পূর্বসূরীরা, এই সম্পদ যে অবস্থাতে আছে, অর্থাৎ মুসলমানদের নেতৃত্বে যেন থাকে, এর জন্য মৌলিকভাবে আমাদের আজকের এই পথসভা, যেখানে সরকার নয়, মুসলমানদের কাছে এটা থাকতে হবে। তারা যেটা মনে করবে ডিএমকে দিয়ে বা অন্যভাবে যেটা করতে চাইছে, এটা আমরা ঘোরতর বিরোধ।
আজকে আপনাদের ডাকে হাজার হাজার মানুষ কলকাতায় এই জমায়েত হয়েছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে এটা যে সরকার বর্তমান আছে, ফ্যাসিস্ট সরকার, এরা জনগণকে রায়ের তোয়াক্কা করে না, নিজেদের ইচ্ছা মতো, খামখেয়ালি মতো এবং মুসলিমদের বিপক্ষে চলার চেষ্টা করছে।
আমরা আশা করব আগামী দিনে এই পথ আজকের পথ চলাই শেষ নয়, আগামী দিনে হয়তো আরও বৃহৎ পথ চলতে হবে। সেই পথ চলার ক্ষেত্রে যে আন্দোলনের প্রয়োজন, আপামর জনসাধারণের কাছে এটাই আমরা আবেদন জানাবো যেন আমরা প্রয়োজনে রাজপথে থেকে, প্রয়োজনে আন্দোলনে থেকে সঠিকভাবে আমরা এর প্রতিবাদ বা প্রতিরোধ গড়ে তুলতে পারি, এটাই আমাদের লক্ষ্য।
আজকের এই সমাবেশ থেকে মূলত কি বার্তা দেবেন আপনারা?
বার্তা মূলত একটাই, যেভাবে হোক সারা দেশ জুড়ে ওয়াকফের যে সম্পত্তি যেভাবে আছে এইভাবেই থাক, বরঞ্চ যে সম্পত্তিগুলো বেদখল হয়ে আছে সেই সম্পত্তিগুলো কিভাবে উদ্ধার করা যাবে সেই চিন্তা হোক, এবং কেন্দ্রীয় সরকার এটাকে হাত মারুক, এটা এ ব্যাপারে কেউ চায় না। আমরা কখনোই চাই না যে আমাদের বাপ ঠাকুর দাদাদের দেওয়া সম্পত্তি, এটা আমাদের বাবাকালের সম্পত্তি এক কথায়, এই সম্পত্তি আমরা কোনো মতেই সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে ছেড়ে দিতে রাজি নই। এটাই আমাদের মূল কথা।
এই যে এত মানুষ আপনাদের ডাকে এসছেন, তাদের উদ্দেশ্য কি বলবেন?
না, এই মানুষ আমাদের ডাকে আসেনি। আমি মনে করি আজকে কেউ আমাদের ব্যক্তিগত কোনো লোক না, এরা সবই মুসলিম পার্সোনাল ল বোর্ডের মানুষ। মুসলিম পার্সোনাল ল বোর্ড হলো ভারতবর্ষের ভিতরে একটা প্রতিষ্ঠিত এবং শক্তিশালী দায়িত্বশীল সংগঠন, যারা স্বাধীনতার পর থেকে বা তার আগে থেকেও দেশের মুসলমানদের জন্য আইনি লড়াইটা তারাই লড়ে। সুতরাং এ জনগণ তাদের লড়াই, তাদেরই বা জনগণ। তো আমি পার্সোনাল ল বোর্ডের যারা কেন্দ্রীয় নেতৃত্ব আছেন তাদেরকে বলবো, রাজ্য জুড়ে প্রত্যেকটা ব্লকে ব্লকে এই বিল, ওয়াকফ বিল, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট 2024 যে বিল, এই বিলটা বাতিলের জন্য প্রত্যেক ব্লকে ব্লকে বিডিওকে মেমোরান্ডাম দেওয়া এবং জেলার কালেক্টর ডিএমকেও এ ব্যাপারে একটা স্মারকলিপি দেওয়া এবং সময় নিয়ে আগামী ডিসেম্বর জানুয়ারি মাসের ভিতরে আমাদের কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে খুব বড় একটা সমাবেশ ঘটানো। এটা আমরা দিল্লিতে মুসলিম পার্সোনাল ল বোর্ডের যারা আছেন, আবু তালেব ভাই এখানে আছেন, একসঙ্গে বসে আমরা আলোচনা করব। দেশের জনগণের কাছে এই বার্তা যে হিন্দু সমাজ যেন আমাদেরকে ভুল না বোঝে, প্রত্যেক মুসলমানের দায়িত্ব প্রতিবেশী হিন্দু ভাইদেরকে বুঝিয়ে দেওয়া যেটা আমাদের পৈতৃক সম্পত্তি গভর্নমেন্ট কেড়ে নিচ্ছে, তাই আমাদের এই লড়াই।
আজকের এই সমাবেশের উদ্দেশ্য কি মূলত?
উদ্দেশ্য মূলত ওয়াকফ প্রপার্টিটা ঠিক রেখে দেওয়া, এর কোনো পরিবর্তন পরিবর্তন আমরা মেনে নিতে রাজি না, বরং যেগুলো বেদখল আছে সেগুলোকে উদ্ধার করতে হবে।